এক পা নেন, এক পা নেন, এক পা নেন। পার পিস 800 টাকা কেন? হয় আরে এক পা দে, এক পা দে। আরে 100 গ্রাম কোনো হিসাব নাই, এক পা দে। কয়টা লেগ কয়টা বলেন? 800 টাকা পার পিস। কম হবে না বাবা, পুরো শরীর কম হবে না। একটা লেগ 600 650 গ্রাম, এটি মাপা লেগ, এগুলি সব মাপা লেগ, কোনো লেগেরই কোনো ইয়া নেই।
ভাই কিসে দেবো তো।
ভাই, আপনার দোকানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
আমার দোকানে এখানে আছে আপনার মুরগি আছে, কোয়েল পাখি আছে, খাসির লেগ রোজ আছে, তারপরে স্পেশাল নান আছে, দুধ নান।
আসলে মানে কোনটা কত টাকায় বিক্রি করছেন?
কোয়েল হলো 80 টাকা, খাসির রান হলো 800 টাকা, 50 টাকা, মুরগি 400 টাকা, মোরগ 500 টাকা, আর আরেকটা মুরগি আছে 400 টাকা, ঠিক আছে। আর কোয়েল পাখি 80 টাকা, গিলা কলিজির বাটি 250 টাকা। এটি কত? 350 টাকা। এটাই সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বইরা বইরা নিয়ে যায়। যা তুই চলে যা, চলে যা, চলে যা।
আছে, মুরগি আছে, খাসির পায়া আছে, সাইসুদি কাবাব আছে, কবুতর আছে, কোয়েল পাখি আছে, তান্দুরি আছে।
আপনার রেগুলার কোনটার দাম কত রাখছেন?
আমরা হাঁস রাখতেছি 1500 টাকা, খাসির লেগ 900 টাকা, কবুতর 250 টাকা, কোয়েল পাখি 80 টাকা, মুরগি আছে আপনার তান্দুরি 350, আর রোস্টটা আছে আপনার গিয়া 400, আপনার সাইসুদি কাবাব আছে খাসিরটা 1400, গরুরটা 1200।
তো এবার কেমন সাড়া পাচ্ছেন?
এবার একটু আছে আলহামদুলিল্লাহ, একটু স্লো আর কি, হালকা পাতলা একটু, তারপর আলহামদুলিল্লাহ।
নাই বলে বাপের পোলাই খাবার তোমরা কইরা কইরা নিয়ে যাও। সুদি খাবার 1200, 1600, 1600, গরু 1200।
কাবাব খায় নবাবে, কাবাব খায় নবাব। গে বাজা, গে বাজা, গে বাজা।
ও মারলে মারলে গাইতেছে। আর
কত?
এটা হচ্ছে বিফ কাশ্মীরি গরুর বটি কাবাব, ঝালে ঝাল। আর এটা হচ্ছে চিকেন তাওয়াই আচার, টক ঝাল মিষ্টি। এটা কিন্তু মালয়েশিয়ান খাবার। এই খাবারটার তিনটা স্বাদ দিবে, টক ঝাল মিষ্টি, একবারে টক না, একবারে ঝাল না, একবারে মিষ্টি না। এটার নামই হচ্ছে চিকেন আচারি।
আসলে এগুলোর দাম কত করে রাখছেন?
এই যে বক্স দেখছেন 130 টাকা প্যাকেট এগুলা। আর এই যে গরুরটা হইব 150, আর সাসলিক হইব 50 টাকা পিস, শাহি নান হইব আপনার 50 টাকা।
তো আসলে এবছর ক্রেতাদের কেমন সাড়া পাচ্ছেন?
মোটামুটি আলহামদুলিল্লাহ। এটাই অরিজিনাল বিসমিল্লাহ দিল্লি কাবাব।
যায়। এই চক বাজারে সেরা বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা লে যায়। ভাই আবার বলেন তো। আসেন বড় বাপের পোলায় খায় আর ঠোঙ্গা বইরা বইরা লে যায়। এই চক বাজারে সেরা বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা লে যায়।
এই লেগ কত করে?
800 টাকা পার পিস, 800 টাকা।